টিউলিপ সিদ্দিকের চিঠিতে হাসিনাদের কথিত ‘অবৈধ ইউনূস সরকার’ বৈধতা পেল। যুক্তরাজ্য সফরকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার চেয়ে টিউলিপ সিদ্দিকের চিঠি ঈদের ছুটিতে রাজনৈতিক অঙ্গনে নির্বাচনের বাইরে বেশি আলোচিত খবর। যুক্তরাজ্যের দ্য গার্ডিয়ানে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে ব্রিটিশ পার্লামেন্টে দেখা করে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চান যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য ও সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। গত বছরের আগস্টে ছাত্র গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকারের পতন হয়। টিউলিপের মা শেখ রেহানা সহ শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। এরপর মা, খালা, ভাই বোন সহ টিউলিপদের বিরুদ্ধে শেখ হাসিনার সরকারের আমলে বাংলাদেশে দুর্নীতি ও বাড়তি সুবিধা নেওয়ার অভিযোগ এনেছে কর্তৃপক্ষ। এ নিয়ে দুদক মামলা দায়ের করেছে। লন্ডনেও তার সুবিধা নেওয়ার খবর বেরিয়েছে। দ্য গার্ডিয়ানে প্রকাশিত প্রতিবেদনে আরও বলা হয়, সংবাদ মাধ্যমে টিউলিপের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে শোরগোল হয়েছে। এর মধ্যে টিউলিপ কিংবা তাঁর মা শেখ রেহানার বিরুদ্ধে প্রভাব খাটিয়ে ৭,২০০ বর্গফুটের ফ্ল্যাট নেওয়ার অভিযোগ দুর্নীতি দমন কমিশন দুদকে রয়েছে। টিউলিপ অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছেন। তার আইনজীবীদের মতে অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন। টিউলিপ লিখেছেন, আমি যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছি। এক দশক ধরে ব্রিটিশ পার্লামেন্টে লন্ডনের হ্যামস্টেড ও হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশে আমার কোনো সম্পদ বা ব্যবসায়িক স্বার্থ নেই। বাংলাদেশের প্রতি আমার হৃদয়ের টান রয়েছে, তবে এটা সেই দেশ নয় যেখানে আমি জন্মেছি, বসবাস করেছি বা নিজের পেশা জীবন গড়ে তুলেছি। অধ্যাপক ইউনূসের প্রতি লেখা চিঠিতে টিউলিপ আরও বলেন, আমি জানি আপনি নিশ্চয়ই বোঝেন এমন প্রতিবেদন যেন আমার নির্বাচনী এলাকার জনগণ ও আমার দেশের প্রতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে কোনো ব্যাঘাত না ঘটায় সেটি নিশ্চিত করা কতটা জরুরি। টিউলিপের দাবি, তিনি তাঁর খালা শেখ রেহানার বিরোধীদের পরিচালিত একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কুৎসা অভিযানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। গত মে মাসে বাংলাদেশে টিউলিপের বিরুদ্ধে পরোয়ানাও জারি করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম অবশেষে টিউলিপ সিদ্দিকের চিঠি পাওয়ার কথা জানিয়েছেন। তবে লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকের দেখা হবে না বলে জানা গেছে। টিউলিপের দুর্নীতির অভিযোগের তদন্ত দুর্নীতি দমন কমিশনে চলমান থাকার কারণে এ সাক্ষাৎ সম্ভব নয় বলে জানা গেছে।
এই সফরে ডক্টর ইউনূসের সঙ্গে দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমিন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরও রয়েছেন। তারা পাচারকৃত সম্পদ ফেরতের চেষ্টায় ব্রিটিশ কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টাকে লেখা টিউলিপের চিঠি সরকারের নৈতিক ভিত্তিকে শক্তিশালী করেছে। এতদিন আত্মগোপনে বা বিদেশে পলাতক থাকা আওয়ামী লীগের যে নেতারা অহরহ ইউনূস সরকারকে অবৈধ বলে প্রচার চালিয়ে আসছিলেন, এখন তাঁরা কি বলবেন?